শুভ জন্মদিন বাংলা চলচ্চিত্রের রাজপুত্র সালমান শাহ। স্মরণ করি ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না।
স্বপ্নের ঠিকানা চলচ্চিত্রটি ছিল সালমান শাহর ক্যারিয়ারের অন্যতম মাইলফলক।
আমার কথার সাথেও আমার মন, বিশ্বাস আর ভালোবাসা জড়িত।
কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের গানগুলো আজও আমাদের সবার মুখে মুখে ফেরে।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
মাত্র তিন বছরে সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন এবং তার মধ্যে প্রতিটি ছিল হিট, বেশ কিছু ছিল সুপারহিট।
বিশেষ অনুষ্ঠান স্বপ্নের নায়ক সালমান শাহ, প্রযোজনা তালহা বিন তারেক। দেখবেন উনিশে সেপ্টেম্বর শুক্রবার রাত আটটায়। বিশেষ দিবসের এই আয়োজনে থাকুন একুশের সাথে।